মাইক পাইলেই নাচা শুরু করে নাচতে নাচতে নাচনি বসেন বসেন বসে যান চা খান ঢেলে দেয় মানে মমতাজ আর তাইরের মধ্যে কোনো পার্থক্য নাই কথা কর না কে কেউ ভিজে গান দিয়ে নাচে আর কেউ গজল বলতে বলতে নাচে কিন্তু মডেল আলাদা আমি তখন থেকে নবী যখন আদম নবীর দেহ ছিল এক জায়গায় রু ছিল এক জায়গায় মাটিতে গড়াগড়ি খাচ্ছিল আদম যখন আদম হয়নি আমি তখন থেকে নবী সবার বলেন তার একটা বিষয় পরিষ্কার আমাদের নবী আদম নবী জন্মের আগে নবী পৃথিবী সৃষ্টির পঞ্চাশ বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তকদির লেখেছে যেদিন তকদির লেখেছে কলমকে আল্লাহ লেখতে বলেছে ওই দিন থেকে আমার নবী নবী শাহেখ আহমদুল্লাহ হুজুর ও ফেরেস্তা নয় ও নবী রাসুল নয় ও সাধারণ একজন মানুষ মানুষের ভুল হতে পারে কি পারে না তবে আমি সব জায়গায় বলেছি দলাদলি নয় আমাদের শায়েক আহমেদুল্লাহ হুজুর চাইলে পাঁচ সেকেন্ডের ভেতরে এই সমস্যার সমাধান হতে পারে সায় আহমদুল্লাহ হুজুর যদি শুধু পাঁচ সেকেন্ডে বলে আমি এই বক্তব্য দ্বারা বুঝেছি চল্লিশ বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ পেয়েছে কিন্তু আমার নবী আদম নবী সৃষ্টির আগে থেকে নবী এই কথা বললে এই বাংলাদেশে আর দলাদলি তর্ক বিতর্ক হতো না কে বাংলাদেশের এমনও হুজুর আছে জালেবের জুলুমের বিরুদ্ধে কথা বলে না এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে মামলা করে বাংলাদেশের একটা ভক্ত আছে গিয়া সদ্দিন তাহিরি এ যুবকেরা কথা কও না কে ও তো ভক্তা না ভক্তা নামের তক্তা মাইক পাইলেই নাচা শুরু করে নাচতে নাচতে নাচনি বসেন বসেন বসে যান চা খান ঢেলে দেয় মানে মমতাজ আর তাইরির মধ্যে কোনো পার্থক্য নাই কথা কর না কে কেউ ভিজে গান দিয়ে নাচে আর কেউ গজল বলতে বলতে নাচে জিনিস একই কিন্তু মডেল আলাদা এ কথা কন এই গিয়াসুদ্দিন তাইরি সাম্প্রতিক বাংলাদেশের একজন অন্যতম ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এই হুজুর একটা আলোচনার মধ্যে বলেছিল চল্লিশ বছর বয়সের আগে নবীর জন্ম নবী হয় নাই চল্লিশ বছরের আগে নবী নবী হয় নাই তিনি তো নবী ছিলেন না চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছে এই কথাকে কেন্দ্র করে তাইরি তার বিরুদ্ধে লেগে গেল গভীর মনোযোগ দিয়ে ভালো করে বুঝবেন এই বিষয়ে গত দুই তিন দিন আমি আলোচনা করেছি তাইরি ভাইয়ের ভক্তরা আমাকে বলতিস আপনি শায়েকের দালাল আপনি করতেছেন শায়েকের করতেছেন আমি বলেছি না আমি কারো দালাল নই আমি কারো পুজো করতেছি না আমার প্রত্যেকটা বক্তব্য শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন কোরআন হাদিসের আলোকে যা ঘটনা আমি তাই বলেছি গভীর মনোযোগ ভালো করে বুঝবেন শায়েকাম্লাহ হুজুর ও ফেরেস্তা নয় ও নবী রাসুল নয় ও সাধারণ একজন মানুষ মানুষের ভুল হতে পারে কি পারে না আমাদের আদিপিতে হজরত আদম সালাম আমাদের থাকার জায়গা ছিল জান্নাত ওই জান্নাত থেকে পৃথিবীতে আসার কারণ আমাদের নবী একটা ভুল করেছে তার মানে বোঝা গেল মানুষের স্বভাবই হলো ভুল করা এখন আমার কত সাহেব ভুল করতে পারে আপনি তার দলিল দিয়ে জবাব দেন ভুলের প্রতিবাদ করেন কিন্তু ভুল ধরতে গিয়ে শায়ে কামাদুল্লর দুই গালে জুতো মারো তালে তালে আমাদুল্লাহ হল শয়তান নবীজুরী দুশমন ও হল কাজ এমন বক্তব্য দেওয়া নিঃসন্দেহে বারাবাড়ি ছাড়া কিছু হতে পারে না আমার বক্তব্য পরিষ্কার আপনি সাহে কামাদুল্লে ভুল করেছে আপনি ভুল ধরেন আপনি হাদিস দে কোরাম দে দলিল দেন আমার কোনো আপত্তি নেই কিন্তু সায়ে কামাদুল্লাহ হুদুর বাংলাদেশের মুসলিম উমার সম্প আমরা দেখেছি বাংলাদেশের বন্যার্থ মানুষের কাছে তিনি গেছেন মানবতার ফেরিওয়ালা হয়ে শাহেক আহমদুল্লাহ হজুর শুধু একজন আলেম নয় তিনি হলো মানবতার ফেরিওয়ালা এই বাংলাদেশে পাঁচ লক্ষ বৃক্ষরোপন করেছে বন্যার্ত মানুষকে খাবার দিয়েছে মানুষকে পোশাক দিয়েছে করোনা দুর্গত মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছে তার মানে বোঝা গেল হলো আমাদের দেশের সম্পদ আপনি তার বিরোধিতা করতে গিয়ে জুতো মারো তালে তালে শয়তান কাজির দুশ্মন বলবেন এটা মুসলমানরা সহ্য করতে পারে না আমি বিষয়টা আবার পরিষ্কার করি শাহেদ আহমদুল্লাহ হুজুরের ব্যাপারে আপনার মন্তব্য গিয়াস উদ্দিন তাইরিকে বলবো আপনি নবীজির সুন্নাত মানবেন ভালো নবীজিকে ভালোবাসবেন ভালো তিন দিন আগে দেখলাম ও জন্মদিন পালন করতেছে কেক কাটে জোরকন সোবান আল্লাহ কি এ জোরকন নাউজুবিল্লা এখন চিৎকার করে বলেন মুসলমানদের জন্মদিন পালন করা জায়েজ আছে ও নিজেকে দাবি করতেছে ও একটা আলেম তা আমার প্রশ্ন হলো আপনি আলেম দাবি করে কেক কেটে জন্মদিন পালন করতেছেন আপনার কাছে প্রশ্ন কেক কেটে জন্মদিন পালন করা কোন হাদিসে আছে এটা আপনাকে দেখাতে হবে ও নিজের বেলাই আমুল করেন বসেন বসেন জেকের করেন মতো মতন করেন সেখানে আপনার দলিল লাগে না এমন কি এক বছর আগে তিনি গান গিয়েছিল আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছে গায়ে বইয়ে। আরো ধরে বল ধন খাজাই পাইয়া শুয়ে আসে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে আরো ধরে বলেন গানটা কত মারাত্মক লক্ষ্য করল বলতেছে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হয়ে মানে আল্লাহর যত ধন সম্পদ পাওয়ার ছিল নবী কে দিয়ে আল্লাহ হয়ে গেছে এখন খাজার কাছে সব আছে কেউ ফেরে না খাজি হাতে খাজা বাবার দরবার থেকে এখন চিৎকার করে বলেন এমন বক্তব্য দিলে কি ইমান থাকে আরো ধরে বলেন ইমান থাকে এখন আমার কথা হলো শাহে কাম হুজুর আমি ধরে নিলাম ভুল করেছে তার ভুলের বক্তব্যের জন্য তাকে যদি কুপুরি বলা হয় তার বিরুদ্ধে যদি আপনি মামলা করতে চান আমরা বলতে চাই গিয়াসুদ্দিন তাহারিকে শায় কামদুল্লাহ হুজুরকে এই বক্তব্যের জন্য যদি মামলা দেওয়া হয় আপনি যে শিরিকের গান বলেছেন এই গানের জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার বিরুদ্ধে একশোটা মামলা করা হয় বাংলাদেশে যদি কোরআনের রাষ্ট্র থাকতো আর ইসলামের বিধেন থাকতো চব্বিশ ঘন্টার ভেতরে তাইরিকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হতো কিন্তু তার বেলায় কোনো সমস্যা নাই যত সমস্যা হলো অন্য আলেমের বেলা খুব ভালো করে বুঝবেন আমি বিরোধিতার জন্য বলি না তাইরির এগুলো বলার একমাত্র কারণ হলো এক বছর আগে তার এই নিয়ে শাহ আহমদুল্লা হুজুর তাকে কাফের ফতুয়া দিয়েছিল এই তার জালা এর প্রতিশোধ তিনি নিতে চাচ্ছে আমি বলতে চাই দলাদলি নয় বিরোধিতা নয় একটা কথা পরিষ্কার আমাদের নবীজির নবুয় প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়স হয়ে কিন্তু আমার নবীজি কখন থেকে নবী তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস রাসুল করেন সল্লা সাল্লাম বলেন কন্ততু নাবিয়ান ও আদামা বাইনা জাসাব। আমি তখন থেকে নবী যখন আদম নবীর দেহ ছিল এক জায়গায় রু ছিল এক জায়গায় মাটিতে গড়াগড়ি খাচ্ছিল আদম যখন আদম হয়নি আমি তখন থেকে নবী সোভার আল্লাহ বলেন তার একটা বিষয় পরিষ্কার আমাদের নবী আদম নবী জন্মের আগে নবী পৃথিবী সৃষ্টির পঞ্চাশ বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তকদির লেখেছে যেদিন তকদির লেখেছে কলমকে আল্লাহ লেখতে বলেছে ওই দিন থেকেই আমার নবী নবী এই নবী হয়েছে মনোনীত কিন্তু প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে একটা বিষয় পরিষ্কার হবেন একটা হলো মনোনীত হওয়া আর একটা হলো প্রকাশিত হওয়া আমার কথা কি বুঝেছেন একটা হলো মনোনীত হওয়া আর একটা কি হওয়া প্রকাশিত হওয়া তাহলে নবী মনোনীত হয়েছে কখন আদম নবী সৃষ্টির আগে কিন্তু নবী নবী হিসেবে প্রকাশিত হয়েছে কয় বছর বয়সে চল্লিশ বছর বয়সে এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার তো কোনো সুযোগ নেই তবে আমি সব জায়গায় বলেছি দলাদলি নয় আমাদের সায়ক আহমদুল্লাহ হুজুর চাইলে পাঁচ সেকেন্ডের ভেতরে এই সমস্যার সমাধান হতে পারে সাইকুল্লা হুজুর যদি শুধু পাঁচ সেকেন্ডে বলে আমি এই বক্তব্য দ্বারা বুঝেছি চল্লিশ বছর বয়সে প্রকাশ পেয়েছে কিন্তু আমার নবী আদম নবী সৃষ্টির আগে নবী এই কথা বললে এই বাংলাদেশে আর দলাদলি তর্ক বিতর্ক হতো না কিন্তু শাইকের ভক্তরা বলেছে না কুকুরের কাম কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরের পায়ে মানুষের কামড়ানো শোভা পায় আমি বলেছি না এই বক্তব্য এখানে দিয়ে লাভ নেই একটা কথা বলার কারণে কুকুরের যদি ভুক বন্ধ হয় কামরানো বন্ধ হয় ওই কথা বলাই হলো জরুরি সুতরাং একটা কথা বলে পরিবেশ শান্ত করতে হবে আর আমরা দলাতলি চাই না আলেমেরা দলে দলে বিভক্ত হওয়ার কারণে মুসলমানদের বারোটা বাঁচতেছি আল্লা আমাদেরকে একবার তাও ফিক দান করুক বলেন আমিন